আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছেন? কালকে রাত্রে নিশাতকে না নিয়ে আমি একা একা মার্কেটে চলে গেছি, সেই জন্য নিশাত আমাকে বলতেছে তোমার সাথে কথা বলবো না, তুমি আমাকে রেখে একা একা চলে গেছো। ওরা মোবাইল দেখতেছিল, এই ফাঁকে আমি চলে গেছিলাম। এই তো মার্কেটে গেলাম, তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি চলে আসছি, কারণ আমি যেতে যেতে তখন মার্কেট অফ হয়ে গেছিলো। সেজন্য যা টুকটাক নিয়ে আসতে পারছি নিয়ে আসছি, যতটুকু আমি ওজন নিয়ে আসতে পারবো। যেহেতু গাড়ি নিয়ে যাওয়া হয় নাই সেহেতু যতটুকু পারি ততটুকুই নিয়ে আসছি। এই তো আঙ্গুর নিয়ে আসলাম, আম, আম নিয়ে আসলাম, আলু, টমেটো, কাঁচামরিচ এগুলাই নিয়ে আসছি। বড় একটা আম পাইছি, একটা আমি নিয়ে আসছি কারণ এত ওজন নিয়ে আসা সম্ভব না। একটা আমের দামে নিয়েছে ছয় দেড়হাম পঞ্চাশ পয়সা। আর হচ্ছে যে বড় বড় কিছু আঙ্গুর পাইছে, নুসরাত বলছিল যে আঙ্গুর মাখা করে খাবে, এই জন্য নুসরাতের জন্য বড় বড় কিছু আঙ্গুর নিয়ে আসছি। আঙ্গুরগুলো আসলে অনেক বড় আর আমটার অনেক সুঘ্রাণ। আমি আমটা গ্রান নিয়ে নিয়ে দেখতেছি আর নিশাতকে দেখাচ্ছি। এই তো আঙ্গুরগুলা অনেক বড় বড়, এখন আঙ্গুরগুলাকে ধুয়ে ওকে ভর্তা মাখাই দিতে বলতেছে ও। তো এটাই ছিল আমার একা একা বাজার করা।